Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ পলিটিক্যাল সায়েন্স অনার্সে বা পাশে বা জেনারেলে পড়ছো সেকেন্ড সেমিস্টারে, তোমাদের যে ডিএসসিসি টু বা এমডিসি টু বা এমএন টু পেপারটি রয়েছে, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন দু হাজার চব্বিশের সাজেশন অনুযায়ী ভারতের কোনো অঙ্গরাজ্যের রাজ্যপালের ভূমিকা আলোচনা করো বা রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা, সেই প্রশ্নের উত্তরটি নিয়ে আলোচনা করব এই ভিডিওটিতে। দেখো, উত্তরটি তোমরা এইভাবে লিখবে। ভারতীয় শাসনতন্ত্রে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা স্বীকৃত হওয়ায় কেন্দ্র ও অঙ্গরাজ্যের জন্য শাসন ব্যবস্থা সংগঠিত হয়েছে। অঙ্গরাজ্যগুলিতে কেন্দ্রের ন্যায় পার্লামেন্টীয় শাসন ব্যবস্থা প্রবর্তন হয়েছে। রাজ্যপাল অঙ্গরাজ্যের শাসক প্রধান, এ বিষয়ে তার ক্ষমতা ও পদমর্যাদা রাষ্ট্রপতির সঙ্গে তুলনীয়। তো দেখো, রাজ্যপাল নির্বাচন পয়েন্ট একশো পঞ্চান্ন ধারা অনুযায়ী রাজ্যপালকে রাষ্ট্রপতি নিয়োগ করেন। রাজ্যপালের নিয়োগ সম্পর্কে শাসনতন্ত্র রচয়িতাদের মধ্যে মতপার্থক্য দেখা দিয়েছিল। অনেকে রাজ্যপালকে প্রাপ্তবয়স্কের ভোটে নির্বাচিত করার পক্ষপাতী ছিলেন, কিন্তু এই মত গণপরিষদ অগ্রাহ্য করে। প্রথমত, পার্লামেন্টারি শাসন ব্যবস্থায় জনগণ কর্তৃক নির্বাচিত রাজ্যপাল সামঞ্জস্যপূর্ণ নয়, কারণ নির্বাচিত রাজ্যপাল জনগণের প্রত্যক্ষ প্রতিনিধি হিসাবে কাজ করতে গিয়ে প্রকৃত শাসক হিসাবে শাসন ব্যবস্থা বা শাসন ক্ষমতা ব্যবহার করতে পারেন। এই অবস্থায় ক্যাবিনেট ও রাজ্যপালের মধ্যে অকাম্য প্রতিদ্বন্দ্বিতা দেখা দিতে পারে। দ্বিতীয়ত, রাজ্যপালের নির্বাচন সম্পর্কে সমালোচনা হয়। আইনসভা কর্তৃক রাজ্যপালের নির্বাচনের অর্থ হল এই যে রাজ্যপালকে নিজ পদে প্রতিষ্ঠিত হওয়ার জন্য সংখ্যাগরিষ্ঠ রাজনৈতিক দলের উপর নির্ভর করতে হবে। নির্দিষ্ট সময়ের জন্য নির্বাচনের ব্যবস্থা থাকার ফলে পুনর্নির্বাচনের জন্য রাজ্যপালকে রাজনৈতিক দলের নির্দেশ মেনে চলতেই হবে। তৃতীয়ত, যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থায় নির্বাচিত রাজ্যপালের ভূমিকা অসুবিধার সৃষ্টি করবে। কেন্দ্র ও রাজ্যের মধ্যে কোনো বিষয়ে মতানৈক্য ঘটলে রাজ্যপাল যে কেন্দ্রীয় মনোভাবের অনুকূলে কাজ করবেন সেরূপ নিশ্চয়তা থাকবে না। চতুর্থত, গণপরিষদ ইহাও চিন্তা করেছিল যে স্বাধীনতার পরবর্তী অধ্যায়ে রাজ্যের আইনসভাগুলিতে বিভিন্ন রাজনৈতিক দলের উদ্ভব হবে। সুতরাং নির্বাচিত রাজ্যপাল দলাদলির ঊর্ধ্বে থেকে নিরপেক্ষভাবে শাসন পরিচালনার পরিবর্তে কোনো বিশেষ রাজনৈতিক দলের ভাগ্যের সঙ্গে আপনাকে জড়াতে পারেন। রাষ্ট্রপতির মনোনীত রাজ্যপালের পক্ষে এই অসুবিধা থেকে মুক্ত হওয়া বিশেষ কষ্টসাধ্য নয়। এই বিচারে রাজ্যপালকে নির্বাচনের বাইরে রাখা হয়েছে। নিয়োগ, সংবিধানের একশো ছাপ্পান্ন ধারা মতে রাজ্যপাল পাঁচ বছরের জন্য রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হন। শাসনতন্ত্রে বলা হয়েছে যে রাজ্যপাল রাষ্ট্রপতির ইচ্ছানুযায়ী পদে অধিষ্ঠিত থাকেন, অর্থাৎ রাষ্ট্রপতি ইচ্ছা করলে রাজ্যপালকে পদচ্যুত করতে পারেন। এর অর্থ হলো স্বাভাবিকভাবে রাজ্যপালের কার্যকালের মেয়াদ পাঁচ বছর হলেও রাষ্ট্রপতি তার সন্তুষ্টি প্রত্যাহার করতে পারেন।
অবশ্য বাস্তবে রাষ্ট্রপতির সন্তুষ্টি প্রধানমন্ত্রীর সন্তুষ্টি ছাড়া কিছু নয়। যোগ্যতা একশো সাতান্ন ধারা মতে রাজ্যপালকে অনূন্য পঁয়ত্রিশ বছর বয়স্ক এবং ভারতীয় নাগরিক হতে হয়। রাজ্যপাল পার্লামেন্ট বা রাজ্য আইনসভার সদস্য হতে পারেন না, একশো আটান্ন ধারা। আইনসভার সদস্য থাকলেও রাজ্যপাল পদে নিযুক্ত হওয়ার পর তাকে আইনসভার সদস্য পদ ত্যাগ করতে হয়। বেতন, রাজ্যপালের মাসিক পাঁচ হাজার পাঁচশো টাকা বেতন এবং অন্যান্য ভাতা পান এবং বিনিময়ে রাজ ভবনে বাস করতে পারেন। মে উনিশশো সাতাশি রাজ্যপালগণের বেতন বৃদ্ধির ব্যবস্থা করা হয়েছিল মাসিক এগারো হাজার টাকা। সম্প্রতি মাসিক বেতন বৃদ্ধি করে ছত্রিশ হাজার টাকা করা হয়েছে। শাসনতন্ত্রের চল্লিশতম সংশোধন আইনে উনিশশো পঁচাত্তর রাজ্যপালের দেওয়ানি ফৌজদারি মামলার অভিযোগ থেকে অব্যাহতি ব্যবস্থা স্বীকৃত হয়েছে। ভারতের রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ন্যায় রাজ্যপালের বিরুদ্ধেও তার কার্যকালে সম্পাদিত কোনো কাজ অথবা পূর্বের কোনো কাজের জন্য কোনো আদালতে ফৌজদারি ও দেওয়ানি মামলার অভিযোগ উত্থাপন করা যাবে না। সাম্প্রতিককালে রাজ্যপালের মতো সম্মানজনক পদাধিকারীগণ দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হয়ে পদত্যাগ করতে বাধ্য হয়েছে। রাজ্যপাল শ্রীমতী শিলা কল, রাজ্যপাল মতিলাল ভোরা এবং পি শিবশঙ্কর দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হয়েছেন। এরপর দেখো রাজ্যপালের ক্ষমতা, পাওয়ার অফ the governor. প্রথমে রয়েছে রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা। দেখো, কেন্দ্র যেমন রাষ্ট্রপতির উপর সকল শাসন পরিচালনার দায়িত্ব ন্যস্ত থাকে, অঙ্গরাজ্যের শাসন ব্যবস্থাও তেমনি রাজ্যপালের নামে পরিচালিত হয়। অবশ্য শাসনতন্ত্রে রাজ্যপালের সাধারণ ক্ষমতা ও স্বেচ্ছাধীন ক্ষমতা মধ্যে পার্থক্য হয়েছে। কতগুলি বিশেষ ক্ষেত্র ছাড়া অন্যান্য ক্ষেত্রে রাজ্যপাল মন্ত্রী পরিষদের পরামর্শ অনুযায়ী কাজ করেন। রাজ্যপাল স্বেচ্ছাধীন ক্ষমতা ব্যবহারের সময় মন্ত্রী পরিষদের পরামর্শ ছাড়াও কাজ করতে পারেন। আসামের রাজ্যপাল উপজাতি অধ্যুষিত এলাকা সম্পর্কে এবং ইউনিয়নের সংলগ্ন অঞ্চলের শাসক হিসাবে রাজ্যপাল মন্ত্রী পরিষদের মতামত ছাড়াই কাজ করতে পারেন। মুখ্যমন্ত্রী নিয়োগ ব্যাপারে তিনি আইনত মন্ত্রী পরিষদের পরামর্শ গ্রহণ করতে বাধ্য হন। মন্ত্রী পরিষদের অজ্ঞাতে তিনি রাষ্ট্রপতির সঙ্গে রাজ্যের পরিস্থিতি সম্পর্কে আলোচনা করতে পারেন এবং রাজ্যপালের সংবাদের ভিত্তিতে রাষ্ট্রপতি রাজ্যে শাসনতান্ত্রিক অচলাবস্থা ঘোষণা করতে পারেন। স্বেচ্ছাধীন ক্ষমতা নিয়মতান্ত্রিক শাসনকর্তার দায়িত্বশীলতাকে উপেক্ষা করে। রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতার মতো রাষ্ট্রপতির বিশেষ কোনো স্বেচ্ছাধীন ক্ষমতা নেই। রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতার প্রশ্নে সম্প্রতি অনেক বিতর্ক হয়েছে। সকল ক্ষেত্রে ব্রিটেনের পার্লামেন্টীয় ব্যবস্থার নজিরকে উদাহরণ হিসাবে উল্লেখ করা হয়ে উল্লেখ করে ভারতের বিভিন্ন শাসনতান্ত্রিক বিতর্কের উপযুক্ত সমাধান হয় না। রাজ্যপালের ক্ষমতা প্রসঙ্গে অঙ্গরাজ্যের বাস্তব রাজনৈতিক পরিস্থিতি ও অন্যান্য কারণগুলিকে যথাযথ গুরুত্ব দিতে হবে। রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা সম্পর্কে সংবিধান বিশেষজ্ঞ দুর্গা দাস বসু মন্তব্য করেছেন যে আসামের রাজ্যপালের উপজাতি অধ্যুষিত এলাকা সম্পর্কে ষষ্ঠ তপশিলের নয় এবং আঠারো অনুচ্ছেদে এবং ইউনিয়ন অঞ্চলের শাসক রূপে নিযুক্ত রাজ্যপালের দুশো উনচল্লিশের দুই ধারায় স্বেচ্ছাধীন ক্ষমতা প্রয়োগের সুযোগ রয়েছে, অন্য কোনো ক্ষেত্রে নয়। রাজ্যপালের ক্ষমতাগুলি নিম্নলিখিতভাবে আলোচনা করা যেতে পারে। প্রথমে রয়েছে শাসন বিভাগীয় ক্ষমতা। রাজ্যের শাসন সম্পর্কিত ক্ষমতা রাজ্যপালের উপর ন্যস্ত। তিনি ওই ক্ষমতা সরাসরিভাবে বা তার অধীন কর্মচারীর মাধ্যমে প্রয়োগ করতে পারেন। তিনি মুখ্যমন্ত্রী, চিফ মিনিস্টার এবং অন্যান্য মন্ত্রীগণকে প্রয়োগ করেন। মন্ত্রীগণের মধ্যে কাজ বন্টনের নিয়ম কানুন নির্ধারণ করেন। রাজ্যপাল রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এবং পাবলিক সার্ভিস কমিশনের সদস্যগণকে নিয়োগ করতে পারেন, কিন্তু তাদের পদচ্যুত করার সময় রাষ্ট্রপতি রাজ্যপালের সঙ্গে পরামর্শ করেন। কতগুলি ক্ষেত্রে দণ্ডিত অপরাধীকে ক্ষমা করবার বা তার দণ্ডাদেশ হ্রাস করার ক্ষমতাও তার আছে। দু নম্বর যে কার্যাবলী দেখো, আইন সংক্রান্ত ক্ষমতা। রাষ্ট্রপতি যেমন পার্লামেন্টের অঙ্গ, রাজ্যপালও তেমনি রাজ্য আইনসভার অঙ্গ। অঙ্গরাজ্যের আইনসভা রাজ্যপাল এবং একটি বা দুটি কক্ষ নিয়ে গঠিত। রাজ্যপাল আইনসভার উচ্চ কক্ষ বা বিধান পরিষদের কয়েকজন সদস্যকে মনোনীত করেন। অ্যাংলো ইন্ডিয়ান সম্প্রদায়ের দুজন সদস্যকে মনোনীত করার ক্ষমতাও রাজ্যপালের আছে। অ্যাংলো ইন্ডিয়ান সম্প্রদায়ের এই সংরক্ষণ ব্যবস্থা উনিশশো সত্তর সালের পঁচিশে জানুয়ারি পর্যন্ত বহাল রাখা হয়েছিল। ভারতীয় শাসনতন্ত্রের তেইশতম সংশোধন দ্বারা আইন সংরক্ষণ ব্যবস্থার মেয়াদ আরও দশ বছর বৃদ্ধি করা হয়। উনিশশো আশি সালের জানুয়ারি মাসে শাসনতন্ত্রের চুয়াল্লিশতম সংশোধন দ্বারা এই সংরক্ষণের মেয়াদ আরও দশ বছর বৃদ্ধি করা হয়েছে। সম্প্রতি তেষট্টিতম শাসনতন্ত্র সংশোধন বিলে জানুয়ারি উনিশশো নব্বই সংরক্ষণ ব্যবস্থার মেয়াদ আরও দশ বছর বৃদ্ধি করার প্রস্তাব করা হয়েছে। রাজ্য আইনসভার অধিবেশন আহ্বান করা, স্থগিত রাখা, বিধানসভা ভেঙে দেওয়ার ক্ষমতা রাজ্যপালের আছে। এরপরে দেখো যে পরের পয়েন্ট যেটা রয়েছে, অর্থ সংক্রান্ত ক্ষমতা। অর্থ সংক্রান্ত ক্ষমতায় কি বলা হচ্ছে দেখো, পার্লামেন্টারি শাসন ব্যবস্থার নিয়ম অনুসারে রাজ্যপালের সম্মতি ব্যতীত কোনো ব্যয় বরাদ্দের দাবি করা যায় না এবং কোনো অর্থ বিষয়ক বিল আইনসভায় উপস্থিত করা যায় না। রাষ্ট্রপতির মত তিনিও রাজ্যের আইনসভার বার্ষিক আর্থিক বিবরণ ও বাজেট পেশ করার অনুমতি দেন। রাজ্যপালের শাসনতান্ত্রিক পদমর্যাদা, এটি শেষ পয়েন্ট। ভারতের অঙ্গরাজ্যগুলিতে পার্লামেন্টীয় শাসন ব্যবস্থা প্রবর্তিত হওয়ার ফলে রাজ্যপালকে অনেকে শাসন নিয়মতান্ত্রিক শাসকের সঙ্গে তুলনা করে থাকেন এবং রাজ্যের ক্ষেত্রেও ক্যাবিনেটকেই প্রকৃত শাসক বলে মনে করা হয়। অর্থাৎ রাজ্যের ক্ষেত্রে রাজ্যপালকে মন্ত্রী পরিষদের পরামর্শ অনুযায়ী তার ক্ষমতা প্রয়োগ করতে হয়। কিন্তু চতুর্থ নির্বাচনের পরবর্তী অধ্যায়ে রাজ্যপালের প্রকৃত ক্ষমতা নিয়ে প্রচুর মতপার্থক্য সৃষ্টি হয়। উনিশশো সাতষট্টি সালের একুশে নভেম্বর রাজ্যপাল ধর্মবীর পশ্চিমবঙ্গের যুক্ত ফ্রন্ট মন্ত্রিসভাকে বরখাস্ত করার পর এই বিতর্ক তীব্র হয়। সুতরাং রাজ্যপালের পদমর্যাদা আলোচনায় দুটি বিরুদ্ধ মতেরই অবতারণার প্রয়োজন। প্রথম মতানুযায়ী রাজ্যপাল কেবলমাত্র নিয়মতান্ত্রিক শাসক নন, প্রকৃত ক্ষমতার অধিকারী। দ্বিতীয় মতানুযায়ী রাজ্যপাল রাষ্ট্রপতির ন্যায় একজন নিয়মতান্ত্রিক শাসক মাত্র। তো এই ছিল রাজ্যপালের ক্ষমতা ও তার কার্যাবলীর উপরে যে দশ বা পনেরো নম্বরের কোশ্চেন অ্যান্সার তোমাদের সামনে আলোচনা করলাম। তোমরা এটিকে সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারটির অনেক প্রশ্নের উত্তর আমার চ্যানেলে ইতিমধ্যে আপলোড করে দিয়েছি, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে।